এই মামলা করার কোনো এক নাই এই মামলাটাই অবৈধ জয় যুক্তরাষ্ট্রে বাস করে শুধুমাত্র মার্কিন আদালতের একটিয়ার আছে এই ধরনের অভিযোগের উপরে এবং আশ্চর্যজনকভাবে যুক্তরাষ্ট্রে কোনো মামলা দায়ের করা হয়নি হাসিনার ফ্যাজ শাসনের উৎখাতের পরেও এই মামলা ক্যান বজায় রাখা হইলো এই রায় ক্যান বজায় রাখা হইল এ রায় তো অবৈধ মামলাই অবৈধ আমি আর একটু বলি যদি একজন ব্যক্তি যুক্তরাষ্ট্রে বসবাস করে এবং তার হত্যার একটা ষড়যন্ত্র হয় থিওরিটিক্যালি ধরেছি তাহলে সেই অপরাধের মামলা যুক্তরাষ্ট্র আদালতে দায়ের করতে হবে কারণ অপরাধের শিকার যে ব্যক্তি সে ব্যক্তি যুক্তরাষ্ট্রে বসবাস করেন এবং অপরাধের স্থানও কিন্তু যুক্তরাষ্ট্রের এখতিয়ারের মধ্যে পড়ে তবে ষড়যন্ত্রকারী যদি বাংলাদেশে অবস্থান করে এবং অপরাধের পরিকল্পনা সেখান থেকে পরিচালনা করা হয় তাইলে বাংলাদেশে সেই মামলা তদন্ত হতে পারে মামলা হতে পারে না কিন্তু মূল মামলাটা যুক্তরাষ্ট্রের আদালতে দায়ের করতে হবে কারণ অপরাধের শিকার এবং ষড়যন্ত্রের লক্ষ্য যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা যদি এমন একটা মামলা যেখানে ষড়যন্ত্রের শিকার ব্যক্তি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং ঘটনাটা যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার আওতাধীন তাহলে মামলাটা যদি বাংলাদেশে দায়ের করা হয় তবে এইটা আইনের বেশ কয়েকটা দিক থেকে ব্যত্যয় বা বিচিত হবে প্রধান ব্যত্যয়গুলো কি একটা হইতেছে আন্তর্জাতিক একটি আর আন্তর্জাতিক আইনে সাধারণত যে দেশে অপরাধ সংগঠিত হয়েছে সেই দেশের আদালতে মামলার শুনানি এবং বিচার করতে পারে যেহেতু ষড়যন্ত্রের শিকার ব্যক্তি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং অপরাধের প্রভাব সেই দেশের মধ্যে পড়ে তাই মামলাটা যুক্তরাষ্ট্রের একটিয়ারের মধ্যে পড়ে বাংলাদেশে এই ধরনের মামলা দায়ের করা হইলে সেটা আন্তর্জাতিক আইনের মূল নীতির লঙ্ঘন সোজাসাপটা কথা আপনি আইনের যে কাউকে জিজ্ঞেস করতে পারেন দুই নাম্বার বিচার প্রক্রিয়ার বৈধতা বাংলাদেশে দায়ের করা মামলায় আদালত কার্যকরভাবে অপরাধের তদন্ত এবং বিচার করতে সক্ষম হবে না তো কারণ অপরাধের স্থান অপরাধের শিকার ব্যক্তি এবং প্রমাণসমূহ যুক্তরাষ্ট্রে অবস্থিত তাই তো এটা একটা কার্যকর বিচার প্রক্রিয়ার পরিপন্থিত এবং মামলার প্রকৃত আইনি ভিত্তি তো দুর্বল আদালতের রায় ভুল ছিল কারণ দুইটা ধারায় মাহমুদুর রহমানকে দুই রকম আহ সাজা দেওয়া হয়েছে একটাই পাঁচ বছর আর একটা দুই বছর এইটারও কোনো ভিত্তি ছিল না এইটা একটা সুষ্ঠু বিচারের ক্ষেত্রে বৈধ প্রশ্ন তোলে যদি সরকার মামলাটা চালিয়ে যেতে চাইতো তাইলে সরকার কি করতে পারত সরকার তো এই মামলাটা পুনর্বিচার করতে পারত। বলতে পারতো এটা আমরা নতুন ভাবে বিচার করব। কারণ যেই দেশের আদালতের বারান্দায় মাহমুদুর রহমানকে আহত করে রক্তাক্ত করা হয় সেই দেশে তো মাহমুদুর রহমান ন্যায় বিচার পাবে না পানো নাই ওনাকেই বলা হয়েছিল ট্রুথ ইজ নো ডিফেন্স বলে নাই বলছিল তো তাহলে উনি তো ন্যায় বিচার পাবেন না তো এই মামলা কেন পুনর্বিচার করা হইল না উনসত্তরে গণ আন্দোলনের মুখে পাকিস্তানের প্রেসিডেন্ট শেখ বিরুদ্ধে মামলা প্রত্যাহার দাবির মুখে মামলা প্রত্যাহার করা যায় তো নাকি কেন মাহমুদুর রহমানের ক্ষেত্রে করা হইল না একই মামলা কিন্তু শফিক রহমানদের সাথে স্থগিত করা হয়েছে দেখেন কেন মাহমুদুর রহমানের করা হইল না এর সাথে তো যুক্তই করে দেওয়া যাইতো মাহমুদুর রহমানের কথা তার মানে বিপ্লবের যারা সৈনিক তারা এই সরকারের হাতে প্রফেসর ইউনুসের সরকারের হাতে নিগৃহীত হইতেছে কেন কারণ বিপ্লবের প্রথম মুহূর্তেই বিপ্লবের ফল চিন্তাই করা হয়েছিল হাসিনার অপমানজনক পলায়নের পর আসিফ নজরুল একাই তথাকথিত সাংবিধানিকতার দোয়াই দিয়া ছাত্রদের একাংশকে ক্যান্টনমেন্ট আর বঙ্গভবনে নিয়ে ঘটু করিয়া প্রফেসর ইউনুসকে হাসিনার বানানোর রাষ্ট্রপতি চুপুর কাছে শপথ নেওয়া আর এক গাদা অপদার্থ উপদেষ্টা নিয়ে কাজ শুরু করে বিপ্লবের এদের শাসনে ক্যান্টনমেন্টে আশ্রয় পেল সব আওয়ামী লীগ বৃত্তরা পলায় গেল সবাই বিপ্লব পলায় গেছে মনে রইল পড়ায় গেছে ওই মুহূর্তটা ছিল খুবই গুরুত্বপূর্ণ কারণ এর মাধ্যমে আওয়ামী ইন্ডিয়ার স্ট্র্যাটেজিক অ্যাসেট গুলো রক্ষিত হয় আর এই ওয়াহিদ উদ্দিন মতো বুইরা খাটাস যে কিনা হাসিনার উন্নয়নের সারিন্দা বাজাইতো সে জানেও না কিছু উপদেশটা বানানো হয় বলে কি পাঠ্যপুস্তক দিয়ে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল সেটাই প্রজ্ঞাপন হয়ে যায় কিন্তু মিশা কথা বলার অভ্যাস যায়নি এভাবে প্রজ্ঞাপন হয় কোন সরকারি আপনার সরকারি অফিসে কাজ করেন আপনারাই বলেন এইভাবে প্রজ্ঞাপন অন্তর্বর্তী সরকার গঠনের জন্যে আসিফ নজরুল ঘুটু করিচ্ছে আমি তখনই বুঝছিলাম এইখানে ইন্ডিয়ার লোকজন ঢুকে গেছে আমি তখনই বিপ্লব চিন্তায় হওয়ার বিষয়ে সতর্কতা দিছিলাম বলছিলাম না ওই সময় ভিডিও ভিডিওতে যারা বিপ্লবের পিছনে আঘাত করছে তারা নতুন মির্জা ফোরের মতো কুখ্যাত হয়ে থাকবে তাহলে মাহমুদুর রহমানকে কেন জেলে দেওয়া হইল জানেন মাহমুদুর রহমানকে জেলে দেওয়ার প্রকৃত কারণ হইল তিনি ভারতের আসল প্রভুদের জন্য একটা আপদ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আড়ানোর বিষয়ে মাহমুদুর রহমানের চেয়ে বেশি কেউ সতর্ক করে নাই আজ আমরা হাসিনার শাসন ব্যবস্থাই দেখতেছি সেই একই ফ্যাসিবাদী কাঠামো তবে হাসিনা ছাড়া যারা ভারতের স্থানীয় এজেন্সি এবং বাংলাদেশের এই যে প্রথম আলো ডেলি স্টার এই গোষ্ঠী তো সরকার হিসেবে পাইছি আমরা তারা মাহমুদুর রহমানকে নিশ্চুপ করতে তাদের সর্বোচ্চ চেষ্টা করবে এখন বলতে পারেন কিভাবে এটা এড়ানো যাইত একটা তো দেখাইলাম শফিক রহমানদের রায় তো স্থগিত করে দিছে দেখলেন তো দুই নাম্বার এই মামলাটা পুনর্বিচারের জন্য পাঠানো যাইতো তিন নাম্বার রায় বাতিল করে দেওয়া যাইতো চার নাম্বার আমি যদি আসিফ নজরুল হইতাম এগুলো কোনো কিছু হইলো না তারপরে আমি যদি আসিফ নজরুল হইতাম তাইলে মাহুদ ভাইকে জেলে যাইতে হইতো না কিভাবে জানেন মাহুদ ভাই যে সময় বললেন যে উনি আদালতে আত্মসমর্পণ ভাই আমরা এই মামলার রায় বাতিলের জন্য উদ্যোগ নিতেছি আপনি তো বুঝেন টাইম লাগবে কয়দিন কয়দিন সময় দেন আমাদের খালাম্মাকে সময় দেন আপনি আমি নিজে এসে আপনার হাতে রায় বাতিলের কাগজ কিন্তু ধরাই দিয়ে যাব। আপনি আদালতে গেলে জেলে পাঠাই দেবে এটা আমরা আমরা এটাতে বিব্রত হব। আমি মেহরবানি করে আমাদেরকে বিব্রত করেন না মাহমুদ ভাই আপনি মেহরবানি করে কয়টা দিন দেন আমরা বলেন কাজই তো না মাহমুদ ভাই যাইতো আজকে আদালতে আপনারা সবাই জানেন মাহমুদ ভাইয়ের কিন্তু ঘাটতেরা উনি যেটা মনে করবেন সেটা উনি করবেনই করে সারবেন এবং উনি ঘাটতের জন্যে আমরা ওনাকে পছন্দ করি ঠিক কিনা বলেন কিন্তু তারপরেও এই এক নিয়ে গেলে উনি শুনতেন কিন্তু কিন্তু ওনারা করবেন না তো মাহমুদুর রহমান কে এখন মাহমুদুর রহমান তো এখন কেউ না আমরা এই ভারতীয় এজেন্ট এবং ফ্যাসিবাদের সহায়কদের কাছ থেকে কোনো দেশপ্রেম তো আশা করি না আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মাহমুদুর রহমানের প্রতি প্রকৃত বিচার আমাদের জনগণ করবে যারা ভারতের আধিপত্য এবং সম্প্রসারণবাদকে বীরত্বের সাথে পরাজিত করছে আমরা যা নেপালে দেখছি আমরা যা মালদ্বীপে দেখছি আমরা দেখছি আমাদের এই অঞ্চলে ভারতের সম্প্রসারণবাদ পিছু আমাদের জনগণ নিশ্চিত করবে যে আর কখনো ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে ফিরে আসবে না মাহমুদ ভাই ভয়ের কিছু নাই ভবিষ্যতের বাংলাদেশ আপনাকে দুই হাত তুলে এবং উষ্ণ হৃদয়ে স্বাগত জানাবে আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম ইনকিলাব জিন্দাবাদ